কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা, ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হলো কাশ্মীরের pahalgam এ। এই ঘটনার ব্লু প্রিন্ট কি, কারা কিভাবে এর সঙ্গে জড়িত, কি পরিকল্পনা করা হয়েছিল, চলুন দেখে নিই। সন্ত্রাসবাদী হামলার যে এই ঘটনা, তার পনেরো দিন আগেই পরিকল্পনা বা প্ল্যান তৈরি করা হয়েছিল। এক থেকে সাতই এপ্রিল সন্ত্রাসবাদীরা pahalgam এর রিসর্টগুলিতে রেইকি চালিয়ে পরিকল্পনা করেছিল হত্যালীলার। এরপরেই মঙ্গলবার দুপুর আড়াইটা ছয় থেকে সাতজন সন্ত্রাসবাদী জলপাই রঙের পোশাক পরে ঘোড়ায় চেপে ঘুরছিল। অতর্কিত ওই সময়ে হামলা চালায় বৈশারণের রিসর্টে। চল্লিশ থেকে পঞ্চাশ রাউন্ড গুলি চালানো হয়, মৃত্যু হয় ছাব্বিশ জন পর্যটকের। এখন প্রশ্ন হলো, এই ব্লু প্রিন্ট কারা তৈরি করলো, এর পেছনে কোন সন্ত্রাসী গোষ্ঠী দায়ী? উত্তর হচ্ছে টিআরএফ, the resistance front. এটা কি? এটা হচ্ছে দু হাজার উনিশ সালে সংগঠিত একটি সন্ত্রাসী বা বিদ্রোহী দল, যেটা কাশ্মীরের তিনশো সত্তর ধারা বাতিলের পর দু হাজার উনিশ সালে তৈরি করা হয়েছিল এবং এই দলের সদস্য বেশিরভাগই কাশ্মীরি যুবক এবং এদের বিশাল বড় একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও রয়েছে, যার মধ্য দিয়েই তারা সংগঠনকে মজবুত করে এই রকম একটা সন্ত্রাসী হত্যালীলা ভারতে চালিয়েছে, কাশ্মীরকে জ্বালিয়ে দিয়েছে, কাশ্মীরের ক্ষত ভারতবর্ষের মানুষকে দগদগে করে তুলেছে সেই পুলওয়ামার ঘটনাকে।